Hi viewers, Bina's Kitchen Creations আপনাদের স্বাগতম। আজ রান্না করব ডিম আমড়ার কোরমা। এই আমড়ার কোরমা ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আর এই খাবারটা খুলনা বাগেরহাট অঞ্চলের একটি বিখ্যাত আঞ্চলিক খাবার। চলুন ডিম দিয়ে আমড়ার খাট্টা মিঠা কোরমা বানাতে কি কি উপকরণ লাগবে একবার দেখে নিই। প্রথমেই লাগবে আমড়া আর ডিম। এখানে রয়েছে 6টা আমড়া আর 6টা ডিম। এরপর আমড়াগুলো ছিলে নিব আর ডিমগুলো সিদ্ধ করে ছিলে নিব। আর ডিম আর আমড়া আপনাদের পছন্দ মতো পরিমাণ নেবেন। এখন ডিমগুলো ভাজার জন্য কড়াইতে পরিমাণ মতো অল্প তেল দিয়ে নিয়েছি আর তেল গরম হয়ে গিয়েছে। এরপর দিব একটু লবণ আর অল্প হলুদের গুঁড়া দিয়ে ডিমগুলো হালকা ভেজে নিব। এরপর ডিমগুলো তুলে আবার রান্না করার জন্য 3 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিব। এখন তেল গরম হয়ে গিয়েছে। এরপর আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজগুলো হালকা ভাজা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখন পেঁয়াজগুলো হালকা গোল্ডেন করে ভাজা হয়ে গিয়েছে। এরপর দিব 1 চা চামচ পরিমাণ মরিচ বাটা, 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, এরপর একটু পানি দিয়ে বাকি মশলাগুলো দিব। আর দিব আধা চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো আধা চা চামচ লবণ, 1 চা চামচ ধনিয়া জিরার গুঁড়া দিয়ে মশলাগুলো ভালোভাবে কষাবো, মশলার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। এখন মশলাগুলো কষানো হয়ে গিয়েছে, দেখুন তেল ছাড়ছে। এরপর কেটে রাখা আমড়াগুলো দিয়ে 3-4 মিনিট কষাবো। এখন আমড়াগুলো 3-4 মিনিট কষানোর পর ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব আর ভালোভাবে নেড়ে দিব। এরপর ঝোলের জন্য 2 কাপ পরিমাণ নারিকেলের দুধ দিয়ে ভালোভাবে নেড়ে দিব আর ঢেকে 10 মিনিট অপেক্ষা করব আমড়াগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত। আমি এখানে কোরানো নারিকেল বেটে নারিকেলের দুধ বের করে নিয়েছি। আপনারা চাইলে নর্মাল দুধ দিয়েও রান্না করতে পারবেন। এখন ঢেকে 10 মিনিট অপেক্ষা করার পর দেখুন আমড়াগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর নামানোর আগে দিব 4টা কাঁচামরিচ, আধা চা চামচ গরম মশলার গুঁড়া আর স্বাদ মতো 1 চা চামচ চিনি দিয়ে ভালোভাবে নেড়ে চুলার আঁচ কমিয়ে 5 মিনিট এইভাবেই রেখে দিব, ঝোলের উপরে তেল উঠে আসা পর্যন্ত। আর এখানে গরম মশলা দিয়েছি এলাচি, দারচিনি, লবঙ্গ, তেজপাতা সব একসাথে গুঁড়া করা। এখন আরও 5 মিনিট অপেক্ষা করার পর দেখুন ঝোলের উপরে তেল উঠে আসছে। আর এমন ঝোল থাকতেই নামাতে হবে, ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। আর এখন নারিকেলের দুধের সাথে আমড়া ও ডিমের দারুণ সুগন্ধ আসছে। এরপর পরিবেশন করব। এখন আমড়ার সিজনে এই বিখ্যাত খাবারটি একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে।
এইভাবে আমড়া আর ডিম দিয়ে আপনারা বাড়িতে অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। আপনাদের সুবিধার্থে সব উপকরণ ও তার পরিমাণ আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টসে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওগুলো দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।